আসসালামু আলাইকুম। তো DLS লাভাররা কিন্তু অনেকেই আছে যারা কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বলে থাকে যে ভাই আমাদের DLS গেমে নতুন কিছু ফিচার অ্যাড করতে বলো। তো নতুন ফিচার ছাড়া আমরা গেমটা খেলে মজা পাইতেছি না, তো এই জন্য তোমরা নতুন নতুন কিছু ফিচার অ্যাড করতে বলো DLS কে। তাছাড়া আমাদের নতুন নতুন কি ফিচারও আমাদের গেমে অ্যাড করতে পারে। তো আমরা এটা নিয়ে অনেকদিন ধরে ঘাটাঘাটি করতেছিলাম যে আমাদের DLS গেমের ভিতরে নতুন কি কি ফিচার অ্যাড করতে পারে এবং তাছাড়া তোমরা কোন কোন ফিচার নিয়ে কথা বলছিলে সেটাও বলবো। এবং তোমরা যদি চাও আমাদের গ্রুপে অ্যাড হতে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্স চেক করবা, সেখানে কিন্তু আমাদের DLS গেমের একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। ওইখানে চাইলে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে বলতে পারো যে ভাই আমাদের DLS গেমে কি কি সমস্যা আছে, তাছাড়া আমরা DLS গেম নতুন কি চাও। সো তাছাড়া কিন্তু নেইমারকে নিয়ে তোমাদের জন্য একটা খুশির একটা খবর আছে, তো এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে একটা কথা বলবো। তো আপাতত ভাবে আমরা DLS গেমের নতুন কি কি ফিচার অ্যাড হতে যাচ্ছে এটা নিয়ে কথা বলি। তো এই ছোট্ট কথাটা বলার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা DLS গেমের আইডি কিনতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের মন মতন আইডি কিনতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব কমিউনিটি অপশন চলে যাবে। আমাদের ইউটিউব কমিউনিটি অপশনের ভিতরে কিন্তু আমরা অল টাইম পোস্ট করে থাকি যে আমাদের কোন আইডি সেল করা হবে। এখান থেকে তোমরা চাইলে তোমাদের মন মতন আইডি সিলেক্ট করে এখানে ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া আমার পার্সোনাল নাম্বারও দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবো। ওকে, সো এটা তো গেল আমাদের কিভাবে DLS গেমের আইডি কেনা বেচা করে থাকে। সো এটাও তো বাদ দিয়ে আমাদের DLS গেমে নতুন কি কি জিনিস অ্যাড করতে পারে, মানে নতুন কি কি ফিচার অ্যাড করবে সেটা নিয়ে কথা বলি। তো সর্বপ্রথম আমাদের যে ফিচারটা অ্যাড করবে সেটা হলো আমাদের DLS গেমে দর্শক নড়াচড়াটা। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, আমাদের DLS গেমে দর্শক নড়াচড়াটা নিয়ে অনেকটা সমস্যার ভিতরে আছে। তোমরা তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই আমাদের DLS গেমে দর্শক নড়াচড়া করে না। তো দর্শক নড়াচড়াটা না করার কারণে তোমরা গেমটা খেলে ভালো একটা মজা পাইতেছিলে না। সো মেইন হলো গিয়ে আমাদের DLS গেমে দর্শক নড়াচড়া ঠিক করে দিবে। সো হয়তো আমাদের বেশি একটা আপডেট দিয়ে আসতে দেরি নেই, ঠিক আছে, মানে DLS গেমে আমাদের পরবর্তী যে আপডেটটা দিবে, সো নেক্সট আপডেট আসতে বেশি একটা দেরি নেই। সো আমাদের এই আপডেটের পর পর কিন্তু গেমের নতুন নতুন ফিচার অ্যাড করা হয়। সো আপাততভাবে কিন্তু আমাদের DLS গেমে সর্বপ্রথম যে জিনিসটা ফিক্স করা হবে সেটা হলো আমাদের DLS গেমের দর্শক নড়াচড়াটা। এটা কিন্তু মেইনলি অনেকটা সমস্যা হইতেছে অনেকজন গেম খেলার সাথে, ঠিক আছে, মানে যে যে গেমটা ভালো খেলে, মানে DLS গেম যার পছন্দ তার যদি গেমে দর্শক নড়াচড়া না করে সে কিন্তু গেমটা খেলে মজা পাইতেছে না। ওকে, সো এটা তো গেল আমাদের DLS গেমের প্রথম যে ফিচারটা অ্যাড হবে সেটা বললাম। ওকে, এবার আমাদের দ্বিতীয় নম্বর যে ফিচারটা অ্যাড হবে সেটা হলো আমাদের DLS গেমে ডাইরেক্টলি হসপিটাল অ্যাড করে দিতে চলেছে, ঠিক আছে, মানে আমাদের গেমের ভিতরে ডাইরেক্টলি হসপিটাল অ্যাড করবে। সো আমরা চাইলে আমাদের প্লেয়ারকে ওইখানে নিয়ে এসে তারপর কিন্তু ট্রিটমেন্ট করাতে পারবো। হ্যাঁ গাইস, ঠিক শুনতেছো, আমরা কিন্তু চাইলে ডাইরেক্টলি আমাদের হসপিটাল আমাদের গেমে অ্যাড করে দিবে, সেই হসপিটালে নিয়ে গিয়ে আমরা আমাদের প্লেয়ারদের চেক আপ করাবো। সো বর্তমানে যেরকম দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ার হেলথ কমে গেলে কয়েন বা কিছু দিয়ে আমরা যেরকম হেলথটা বাড়িয়ে নিই, বা বেশি হেলথ কমে গেলে কিন্তু আমাদের ডায়মন্ড ইউজ করা লাগে। সো এরকম কিছু এখন করতে হবে না, আমাদের একটা হসপিটাল দিয়ে দেবে পার্সোনালি ভাবে। তো ওইখানের ভিতরে কিন্তু আমাদের একটা হসপিটাল অ্যাড করে দেবে। সো আমরা ডাইরেক্টলি হসপিটাল থেকে কিন্তু আমাদের প্লেয়ারদেরকে চেক আপ করাতে পারবো, মানে আমরা ওইখান থেকে কিন্তু আমাদের হসপিটালটাকে যেরকম আমরা অন্য অন্য স্টেডিয়ামে সব ম্যাক্স করে থাকি না, সেরকম করে কিন্তু আমাদের ওইগুলোকে ম্যাক্স করতে হবে। মানে হসপিটালকে ম্যাক্স কিনলে আমাদের ডাইরেক্টলি প্লেয়ারদেরকে একদম অটোমেটিকলি হেলথ চলে আসবে, মানে ডাইরেক্টলি হেলথ দিয়ে দেবে। তো মানে তোমাদের কথাটা কতটুকু বুঝাইতে পারছি শিওর না, মানে আমরা এখান থেকে আমাদের একটা হসপিটাল অ্যাড করবে, হসপিটালে আমাদের কিনতে হবে, হসপিটালটাকে আমাদের কিনতে হবে। তো কেনার পর থেকে কিন্তু আমাদের আর কোন রকম ভাবে অন্য যে প্লেয়ারদেরকে আমরা আমরা প্লেয়ারদেরকে যেরকম করে ডায়মন্ড দিয়ে কিন্তু প্লেয়ারদের হেলথ বাড়িয়ে থাকি সেরকম করে কিছু করতে হবে না, আমাদের অটোমেটিকলি প্লেয়ার হেলথ চলে আসবে। আবার তোমাদের হয়তো এইবার কথাটা ক্লিয়ার করতে পারলাম। তো তাছাড়া আমরা কিন্তু আরো অনেক কিছু জানতে পারছি যেগুলো কিন্তু সেগুলো কিন্তু এক ভিডিওতে বলা সম্ভব না, আমরা এক এক করে ভিডিও দিব তোমাদেরকে। তো আজকের জন্য ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।